বাচ্চাগুলার লগে ওরে দেয়া লাগবে ছাড়ে। টাটা টাটা ওরা একেবারে।
আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আমাদের ছোট্ট গরুটি আমাদের খামার ঘুরতে বেরোইছে, তো ওরে মাঝে মাঝে ছাড়া হয় এবং ও আমাদের খামারটা খুব সুন্দর করে ঘুরে নিজের মতো করে। ওর দুই একটা খেলার সাথী আছে, তাদের সাথে খেলে। এবং আমাদের মোটামুটি টাইসনকে যারা যারা চিনেন, মোটামুটি টাইসনকে দৌড়ের উপরে রাখে, যেখানে টাইসন ওকে দৌড়ের উপরে রাখার কথা, ও টাইসনকে দৌড়ের উপরে রাখে। ওরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ সবল সব দিক দিয়ে দৌড়ে আমার কাছে না আসলেই হইলো। ওই টাইসন চলে আসছে, ও খেলতে চায় ওর সাথে। আপনাদের সাথে অনেকদিন হচ্ছে আসলে খেলাধুলা ভিডিও শেয়ার করা হয় না, র্যাঞ্চের ভিডিও শেয়ার করা হয় না, র্যাঞ্চের সেই ভিডিওগুলো কিছু কিছু করতেছি। সো গরুটা একটু ব্রাশ ট্রাশ করে দেখ। কি অবস্থা তোমার এই রাকিব, তোমার এই গরুটা খাওয়া দাওয়া কেমন করে?
খাওয়া দাওয়া মাশাআল্লাহ ঠিক আছে ভাইয়া,
খাওয়া দাওয়ার মানে কোনো রুচির কোনো অভাব নাই, তাই তো?
না রুচির কোনো সমস্যা নাই, একদম ঠিক আছে।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা ডিওয়ার্মিং হয়েছিল না?
জি
প্রপারলি হয়েছে? ভ্যাকসিন হয়েছে?
ভ্যাকসিন হয়েছে।
দে একটা দুধ দে, এটা আটো। দুইটা গরু একসাথে আসছিল, একটা দুইটাই আছে আমাদের সাথে। হ্যাঁ এই গরুটা কত দাঁত? কয় দাঁত? দুই দাঁত। এই গরুটা দুই দাঁত মাত্র। এখন তো আসলে মানে কিছুই না, ইনশাল্লাহ ছয় দাঁত আট দাঁত হইলে এই গরুটা একটা সুন্দর শেপে আসবে। পেটটা আপাতত বড়, কারণ আমরা যখন আনছি তখনই পেটটা বড় ছিল। পেটটা আস্তে আস্তে কমে যাবে ইনশাল্লাহ আমাদের খাবার খাইলে পরে, কারণ বাইরে তো আসলে অন্য খাবারে অভ্যস্ত ছিল, এই জন্য পেটটা ঝুলে গেছে। তো এটার ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, ওটা সামনে থেকে দেখতে অনেক কিউট লাগে। গরুটার নামকরণ করা হয় নাই সম্ভবত, এখনো নাম রিফাত দিচ্ছে কিনা আমি জানি না, আমার সাথে কথা হয় নাই, কথা হইলে পরে আমি জানাবো, আর না হলে নতুন একটা নাম ঠিক করতে হবে গরুটার। কি দেখো গরুটার চোখে একটু ওই যে স্যালাইন ওয়াটার বেরো, ঠিক আছে, তাহলে চোখটা ইয়া হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে ডিওয়ার্মিং করার পরেও চোখের মধ্যে সমস্যা থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে স্যালাইন ওয়াটার ইউজ করলে চোখের সমস্যাটা করে যায়। যেহেতু কোয়ারেন্টাইন থেকে এগুলি মাত্র আমাদের এখানে আসছে, সো মোটামুটি বেসিক সব কিছুই ঠিক আছে। এখন হালকা পাতলা এক্সট্রা যেই ইয়াটা ওই পরিচর্যাটা লাগবে সেটা দেওয়া হবে। এই একটু দৌড়ঝাঁপ করুক, একটু এক্সারসাইজ করুক। ফজলুরে দেখলে আবার লাভ হয় বেশি, ফজলুরে খুব ভালো পায়। হয়তো দশ পনেরো মিনিট ওরে একটু দৌড়ঝাঁপ করাবে, দৌড়ঝাঁপ করানোর পরে আবার ওরে নিয়ে যাবে ওর বাসস্থানে। আদর এটা সাথের গরুটা আরেকটা আছে না, কালোটা, কালোটাও নিয়ে আসো না, কালোটা রাখা যায় এভাবে? ও দৌড়াবো। আচ্ছা কালোটারও দেখা দিই, নিয়ে আসো।
নিচে আরেকটা আসতেছে। আহ, ধরে রাখাই কঠিন। মাশাআল্লাহ, আয় আয়, ওরে বাবা রে বাবা, দেখেন ছোট বলি ঝাল বেশি, লাভ দেয় কি মাশাআল্লাহ। আমি তো আর ধরে দিতে পারতেছি না, আসবে আবার আসবে। এই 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 কাদায় পড়ে যাবে। এই তো অবস্থা। কাদার মধ্যে ঠিক ভালো খেলো, প্লেফুল হওয়া ভালো। ওরে দুই বন্ধু একটু কথা বলবে, গল্প করবে নিজেদের মধ্যে। তুমি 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 ছবি নাও। কালোটা কয় দাঁত?
কালোটা চারটা দেওয়া।
চার দাঁত। এত বেশি হওয়ার কথা। কম্পেয়ার করলে সাইজ দেখেন, যদি এটা সেটার উপরে ওটা মাটিতে, তারপরেও একটা আইডিয়া পাওয়া যায়। ঠিক আছে, আস্তে করে নাও, ওদিকে নিয়ে যাও।
দেখছেন, তো ধরতে দিবে না। আবার লাভ, আবার ওইটা দেখে এটাও লাভ। সামনে একজন থাকো, ওর ঘরে চলে যেতেছে, ওই যে ওর শেড। চলো সেটা যাই, ওখানে আরো দু তিনটা ভুট্টি গরু আছে, দেখাই দেখাই ভিডিওটা শেষ করে দিই। অনেকদিন হচ্ছে খামারি গঠনের পর্ব নিয়ে আসতেছি না, মাথা আসলে বেশ কিছু ব্যস্ততার কারণে হয়নি। শীতকাল আসতেছে, দেখি শীতকালের পরিচর্যার উপরে একটা ভিডিও করব, তো খুব শীঘ্রই আশা করি দেখবেন। যেখানে একটা কম্পারেটিভলি আপনারা ইয়া বুঝতে পারবেন। এই হলো অবস্থা। ওরা আসলে চারিতে জায়গা পায় না, চারির মতো মুখ যায় না, এই কারণে ওদেরকে বাতিতে আলাদা করে খাবার দিতে হয়। তো যেহেতু বাটিতে খাবার দেয়, দেখা যায় যে ফজলু কিংবা ইসলাম ওরা মানে খাওয়ায়, এই জন্য ওদের সাথে আর কি ওর সখ্যতা একটু বেশি। আমাদের চারির হাইট হলো দুই ফিট তিন ফিট, এর মধ্যে মনে করো ওরা যার জায়গা পায় না। সেখানে আরো কিছু আছে ছোট মধ্যে, দেখি ফজলু একটু সরতো। এই হলো ভুট্টু, আমাদের ভুট্টু সাহেব ফাহিম ভাইয়ের, মাশাল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেছে, চোটটাও সুন্দর। কিন্তু ভুট্টুর পশমগুলি গ্লেজ খুবই সুন্দর মাশাল্লাহ, এই হাসাটাও সুন্দর। তো এই হচ্ছে আমার ছোট গরুর মধ্যে, ওই সাইডেও আছে এই যে এই কালোটা। এগুলো গত ঈদের সময় কালেকশন, এখনো আসলে প্রপারলি ওরা ওদের ইয়া পায় নাই, গ্রোথটা পায় নাই। তো ফিনিশিং যখন হবে তখন হয়তো বা ভালো লাগবে। তাও সবগুলো এই বছর হবে না, হয়তো বা কিছু সামনের বছর হবে, কিছু এই বছর হবে। কারণ ভুট্টি গরুকে আসলে যত সময় দেওয়া হয় তত সুন্দর করে ওরা গোছানো হয়। তো সময়টা একটা ফ্যাক্টর, মানে পর্যায়ক্রমে আসলে ভুট্টি গরুকে তৈরি করতে হয়। যদি একবারে শুরু থেকেই চেষ্টা করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে ওদের শেপটা আর সুন্দর থাকে না। সেক্ষেত্রে দেখা যায় যে পর্যায়ক্রমে আস্তে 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 তো গ্রোথ অনুযায়ী ওদেরকে মোটা তাজা করতে হয়, তাহলে ওরা সুন্দর হয়।
যাই হোক, ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করবো না। ভুট্টি গরুর উপরে একটা ছোট্ট আমাদের খামারের প্রতিবেদন হয়ে গেল। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনে প্রেস করার জন্য অনুরোধ রইল, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনারা ভিডিওটি সম্পর্কে জানতে পারেন এবং দেখতে পারেন। সেই সাথে সাথে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলি কেমন লাগে, ভিডিওগুলোতে কি কি দেখতে চাচ্ছেন, কোন জিনিসগুলি খারাপ লাগতেছে সেই জিনিসগুলি। তবে অবশ্যই শালীন একটা ভাষায়। শালীন ভাষায় কেন বলতেছি, যেমন দেখেন আমাদের, আমরা তো আর প্রফেশনাল ভিডিওগ্রাফার না, তো আমরা আমাদের কাজের মাঝখানে যেহেতু মানে আমাদের এটা ভালো লাগা, সেখান থেকে আপনাদের শেয়ার করা, তো সেখানে যদি আপনারা সুন্দরভাবে বলেন সেটা আমাদের শুনতে ভালো লাগে। আর যদি অশালীনভাবে বলেন, যেমন একটা কমেন্টস আসছে যে আইফোন কিনতে পারি না সেটার জন্য স্যাঁচড়ামি করতেছি, স্যাঁচড়ামি শব্দটা আসলে যায় না, এটাতে আপনি কি পরিচয় দিলেন আমি জানি না। হ্যাঁ, আপনার কমেন্টস হইতেই পারে যে ভাইয়া আপনাদের ভিডিও দেখতেছি ভালো লাগতেছে, বাট আপনাদের ভিডিও কোয়ালিটি কিংবা এই যে শেকিং এই জিনিসটা অ্যানোয়িং, তো এই জিনিসটাকে আপনারা একটু মানে কমানোর চেষ্টা করেন, এইভাবে বলা যেতে পারে। এইভাবে বলা যেতে পারে ভাইয়া ক্যামেরার মান উন্নয়ন করেন তাহলে ভিডিওগুলো আরো সুন্দর হবে। বাট আপনি যদি বলেন যে এত টাকা তো কম কামাই করেন না, আইফোন কিনতে পারেন না, তো সাশ্রমি করেন কেন? So this is not the right way. So একটু সুন্দরভাবে বলবেন, মার্জিতভাবে বলবেন, শালীনভাবে বলবেন, কারণ ব্যবহারিক বংশের পরিচয়, আপনি আপনার পরিচয়টা আপনি কমেন্টসের মাধ্যমে দিবেন, কিন্তু সুন্দরভাবে দিবেন। হ্যাঁ, আমরা অবশ্যই আমাদের ভিডিও আপগ্রেডেশন হলে আপনাদের ভালো লাগলে আপনারা যখন বলবেন যে না সুন্দর হচ্ছে ভিডিওগুলি, তাহলে আমাদেরও ভালো লাগে। সো আপনাদের মানে পরামর্শ তো অবশ্যই আমাদের প্রয়োজন। তো আপনি সুন্দরভাবে গঠনমূলকভাবে দেন যে ক্যামেরা আপগ্রেড করেন কিংবা ক্যামেরার ভয়েস কোয়ালিটি আপগ্রেড করেন, এগুলো বলতেই পারেন, অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটাই তো আমাদের চাহিদা, কিন্তু সুন্দর ওয়েতে। হ্যাঁ, অনেকেই বলতেছেন যে ভাই আপনারা সোল্ড ভিডিও কেন দেখাচ্ছেন, সোল্ড গরুর ভিডিও কেন দেখাচ্ছেন? ব্যাপারটা হচ্ছে আমি তো আমার ভিডিওটা করেছিলাম যে কোয়ারেন্টাইন শেড থেকে আমার শেডে গরুগুলি ট্রান্সফারের ভিডিও। সো সেখানে আমার যে কয়টা গরু আছে সবগুলি গরুই আমি দেখাবো যে আমি কোয়ারেন্টাইন থেকে আমার এই গরুগুলিকে নিয়ে আসছি। হ্যাঁ, সো এখন সেইখানে তো আমাদের সোল্ড হয়ে গেলে এখন আমি কি ওই গরুটা বাদ দিয়ে দেবো? কোয়ারেন্টাইন থেকে তো আমার মেন শেডে গরুগুলি আসছে, তাই না? সো আমি তো আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কোন গরুগুলি কিনছিলাম, সেগুলি কোয়ারেন্টাইন শেডে কিভাবে পাইছিলাম এবং কোয়ারেন্টাইন শেড থেকে মেন শেডে নিয়ে আসছি সেই ভিডিও। তো সেখানে এখন আমার কোয়ারেন্টাইন শেডে গরু আসার পরে ওখান থেকেই ফিফটি পার্সেন্ট সোল্ড হয়ে গেছে, তা এখন কি ওই গরুগুলি বাদ দিয়ে দেবো?
ব্যাপারটা তো শেয়ার করার জন্য দেখানো, ব্যাপারটা যদি সেলের জন্য যে ভিডিওগুলি করব সেগুলি তো আলাদাভাবে রিফাত করে এবং রিফাত আপনাদের বলেই দেয় যে এই গরুগুলি অ্যাভেলেবেল আছে এবং এই গরুগুলি প্রাইসেস যেমন, তো সো আলাদা ভিডিও সেটা। তো এক ভিডিও থেকে সবকিছু যেমন এক্সপেকটেশন করা ঠিক না, আবার মানে সুন্দরভাবে কথা বললেও ভালো লাগে, আসলে আমাদের কাছেও ভালো লাগে, যেহেতু এটা আমাদের প্রফেশন না, এটা আমাদের শখ। তো আপনারা দেখেন, এটা আমাদের একটা বড় প্রাপ্তি এবং আপনারা কমেন্টস করতে পারবেন, সেটাও আমাদের না করার কোনো অধিকার নাই, যেহেতু আপনি নিজের এমবি খরচ করে ভিডিও দেখেন, সো আপনি যা ইচ্ছা তা বলার অধিকার আছে, বাট সুন্দর করে বললে সেটা কনস্ট্রাকটিভ হয়। যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত করতেছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সো প্রয়াস অ্যাগ্রো ফার্মকে ঘুরে দেখার মানে প্রয়াস অ্যাগ্রো ফার্মে ঘুরে যাওয়ার জন্য দাওয়াত রইল। আল্লাহ হাফিজ।